নমস্কার বন্ধুরা, আজকে আমার নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা মূলত রিকোয়েস্টেড ভিডিও, কারণ অনেক অনুরোধ এসেছিল আমার জবা গাছের বীজ থেকে আমি কিভাবে চারা তৈরি করি, অনেকেই শিখতে চায়। দেখো ছোট ছোট বন্ধুরা, তোমাদেরকে দেখাবার জন্যই আমার ভিডিও। হ্যাঁ, আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসেছে যে আমি কিভাবে, বিশেষ করে তো এক ভাই জানি না ও কোথা থেকে আমাকে কমেন্ট করে, ওর বাড়ি কোথায়, কিন্তু প্রচুর কমেন্ট করেছে বারবার তার জবা গাছের বীজ ধরা থেকে সে কমেন্ট করে যাচ্ছে যে আমাকে, যে কিভাবে আমি জবা গাছের বীজ থেকে চারা তৈরি করি। দেখো আমার গাছে এখনও অনেকগুলি বীজ তৈরি হয়ে আছে, এখনও ফাটেনি, তারা সম্পূর্ণ তোলার জন্য তৈরি হয়নি। আমি সেইগুলি তোমাদের দেখিয়ে দিলাম। এটা কিন্তু একটা থোকা যে জবা ফুল বলে সেই জবা ফুল, অগ্নি জবা যেটা, সেই জবা ফুলের এটা একটা বীজ। দেখো বীজ পেকে গেলে এই রকমভাবে শুকিয়ে যাবে, এরম ফেটে যাবে। তারপর তোমরা প্রধান কাজ কিন্তু সেটা নিয়ে রৌদ্রে 3 থেকে 4 দিন চড়া রৌদ্রে তোমরা দেবে, ভালোভাবে রৌদ্রে দানাগুলো শুকাবে আগে। ফার্স্ট কাজ কিন্তু রৌদ্রে শুকাবে তোমরা। আর এটুকু জেনে রাখবে যে প্রতিটা দানা থেকেই কিন্তু তোমরা চারা করতে পারবে না, প্রতিটা দানা থেকে বীজ থেকে কখনোই চারা তৈরি হবে না। এই বীজটা থেকে দেখছো, ওই আগে যেটা দেখালাম ওটা প্রচুর বীজ হয়েছে। আর এইটা আমার দেখো, এটা তোমাদেরকে একটা ভিডিওয় দেখিয়েছিলাম যে আমি একদিন বাড়ি ছিলাম না, সেই দিনেই বীজটি ফেটে অনেকগুলি দানা ছড়িয়ে কোথায় চলে যায়, অনেক খুঁজেছি পাইনি, মাত্র 6টি ছিল। দেখো দেখা যাচ্ছে 6টি ছিল। ওই জবাটা কিন্তু খুব রেয়ার জবা, ওটা 6টি আছে, দেখবো কটি হয়। সব দানা থেকে কিন্তু গাছ করা যায় না, এটা কিন্তু ভেবেই নেবে তোমরা। আর এইটা অস্ট্রেলিয়ান একটা জবা, এই জবাটা থেকে দানাটা থেকে আমি অনেকগুলি বীজ পেয়েছি। তো এবার মূল কথায় আসা যাক। দেখো আমি তো রৌদ্রে দিয়েছি, শুকনো করেছি দানাগুলোকে। তারপর তোমরা কি করবে, তারপর প্রতিটা দানাকে শুকনো করার পর দেখো খুব ছোট্ট ছোট্ট হয় দানাগুলো, আর গায়ের যে কভারটা থাকে ভীষণ মোটা। ওই মোটা থেকে অঙ্কুরোদ্গম হতে এত দেরি হয়, যার জন্য জবার দানা থেকে বীজ হতে আমাদের দেরি হয়, অনেকটাই দেরি হয়। প্রায় 1 মাস থেকে 1.5 মাস একটা দানা ফুটে অঙ্কুর বার হয়, জানো।
তবে হ্যাঁ, কী প্রসেসে তাড়াতাড়ি করবে এবং সহজ হবে সেটাই তোমাদের দেখাবো বলে আজকের আমার ভিডিও। তাহলে ঝটপট তোমরা বুঝে নাও, আর যা বুঝতে পারবে না সেটা আমাকে পরে কমেন্ট বক্সে জানবে। দেখো, প্রথম দানাটা নিয়ে তোমরা নতুন একটা ব্লেড নিয়ে হালকা গায়ে একটা দাগ করে দেবে, মুখটা নয়, মুখটা থেকে তো অঙ্কুর বার হয়, মুখটা না গাটা, যদিও ছোট্ট ছোট্ট দানা তবুও অল্প এইভাবে হালকা দাগ টেনে নেবে, যাতে ওই গায়ের চামড়াটা একটু ফেটে যায়, ভিতরের নয়, ভিতর অংশ নয়, শুধু গায়ের ওই চামড়াটা একটু অল্প ফেটে যায়। তারপর তোমরা জলে দেবে সেই দানাটাকে নিয়ে। দেখো জলের মধ্যে দিয়ে দিলে, জলের মধ্যে দিয়ে দেওয়ার পর সব দানা কিন্তু যে জলের নিচে ডুবে যাবে তা না, কিছু দানা উপরে ভেসে থাকবে, সেগুলো কি থেকেই তুমি বুঝে যাবে যে এই দানাগুলো থেকে কিন্তু বীজ না হওয়ার চান্সটাই বেশি। আর যেগুলো ডুবে নিচে পড়ে থাকবে সেগুলো থেকে তোমরা 90% তো বলবোই আমি যে তোমরা আশা করতে পারো। তাহলে তোমরা ওই দাগ তো কেটে দিলে, তারপর ওইটাকে নিয়ে, ওই দানাটাকে নিয়ে জলের মধ্যে 7 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবে ওই দানাটাকে। ওই দানাগুলো থেকে আমি সম্পূর্ণ দানা আজকে দেখাচ্ছি না, আমি বারবার খেপে খেপে করবো বলে, বীজ তৈরি করবো বলে আমি তোমাদের একটা নিয়েই দেখাচ্ছি। আমি আরও কয়েকটি করেছি, সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো, বুঝতে পারছো নিশ্চয়ই আমি কি বলতে চাইছি। জলের মধ্যে দিয়ে দিলে এবং জলের মধ্যে, তবে হ্যাঁ, দাগ না টানলেও কিন্তু কিছু দানায় আমি দেখেছি অঙ্কুর বার হয়, তবে দেরি হয়, দেরি হয়। তারপর কি করবে, একটা এয়ারটাইট কৌটো নেবে, আমি যে কৌটোটা দেখালাম পরিষ্কার কৌটো যেন ধুয়ে নেওয়া হয়। তারপর দেখো আমি এটা টিস্যু পেপার নিয়েছি, একটা সাদা টিস্যু পেপার। ওই টিস্যু পেপারের মধ্যে দানাগুলো আস্তে আস্তে তোমরা এইভাবে বসিয়ে দেবে। দেখো জল থেকে দানা তুলবে, তুলে টিস্যু পেপারের ওপর তোমরা বসিয়ে দেবে দানাটা, দেখলে? দিয়ে কাগজটাকে ফোল্ড করে নেবে, মুড়ে নেবে, মুড়ে নিয়ে দেখো, মুড়ে নিলে, মুড়ে নিয়ে তারপর কি করবে যে হালকা ওটা জল স্প্রে করে দেবে। জল স্প্রে করে দিয়ে হালকা জল স্প্রে করে দেবে, করে দিয়ে তোমরা এয়ারটাইট যেহেতু কৌটোটা, সেই কৌটোটা চাপ দিয়ে বন্ধ করে দেবে। দিয়ে তোমরা কোথায় রাখবে, তোমরা কিন্তু রাখবে সম্পূর্ণটা রৌদ্রে, তোমার বাগানের মধ্যেই তুমি ফেলে রেখে আসতে পারো। কৌটোটা চাপা দেওয়া, 7-8 দিন বাদে খুলবে তোমরা।
কৌটোটাকে তোমরা ওই বাগানের ওইখানেই তোমরা রেখে আসবে, রৌদ্র যেন পায়। আমি এটা পরীক্ষা করে দেখেছি, তাই তোমাদেরকে বলছি, রৌদ্র যেন পায়, ওইখানেই চাপা দিয়ে ওইভাবে মুড়ে রেখে দেবে। তোমরা 7 দিন বাদে খুলবে, খুলে আরেকবার জল স্প্রে করে দেবে। যদি দেখো যে কোনো দানা বেরিয়ে গেছে তো ভালো, না বেরিয়ে যায় তখন তোমরা কি করবে, এবার পরের স্টেপ, আর একটা স্টেপ আমি দেখাচ্ছি। শুধু টিস্যু, সাদা টিস্যু না, এরকম যদি কালো গেঞ্জির মাস্ক থাকে তোমাদের বাড়ি, তাহলে সেই মাস্কের ওপরেও দানা ওইভাবে মানে বীজ, জবার বীজ ওইভাবে দিয়ে হালকা এইভাবে ফোল্ড করে নিয়ে হালকা জলে স্প্রে করবে, করে দেখো হালকা জলে স্প্রে করলে করে তোমরা এয়ারটাইট কৌটোটা আবার যথারীতি বন্ধ করে দেবে। দিয়ে তোমরা ওইভাবে রৌদ্রের মধ্যেই কিন্তু রেখে দেবে। তোমরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, এই ভিডিওটা বড়ই হবে, তবে তোমরা ধৈর্য সহকারে দেখো, তবে তোমরা শিখতে পারবে জিনিসটা। কিন্তু শিখে গেলে তোমরা খুব সহজেই দেখো আমি করে রেখেছি, সেটা তোমাদের আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমার কাছে অন্য একটা কালো গেঞ্জির এরকম মাস্ক ছিল, তার মধ্যে আমি 7-8 ঘন্টা ভিজিয়ে রেখে দানা তুলে নিয়ে আজকে প্রায় 15 দিন আমি এইভাবে রেখেছি, কিন্তু ওখান থেকে হালকা অঙ্কুর বেরিয়েছে, হালকা অঙ্কুর বেরিয়েছে। এবং দেখো, এই দেখো কত বড় বড় দানাগুলো হয়ে গেছে। এইগুলো এখন তোমরা মিডিয়া, দুটো মিডিয়ায় আমি দেখাবো, দুটো মিডিয়ায় যেটা সহজ হবে সেটাতে মধ্যে তোমরা এই দানা বসিয়ে দেবে। আর একটা দেখো ওই পাশে আমি দেখাচ্ছি যেটা নতুন দানা, সেটা কিন্তু জলে ভেজানো না, কইটুকু থাকে দেখেছো। আর এরা ভিজে 15 দিন ওই এয়ারটাইট কন্টেনারে থেকে এই অবস্থায় এরকম বড় বড় এসেছে। এবার এরা অঙ্কুর বার হয়ে যাবে। এটা 15 দিন আছে কিন্তু একটা কৌটোর মধ্যে। তার কিভাবে তোমরা করবে দেখো আমি দেখাচ্ছি। এগুলো সরিয়ে রাখছি। এবার দেখো এটাই আমি নিয়েছি ভার্মি কম্পোস্ট, ওই কন্টেনারে নিয়েছি, এটাই নিয়েছি জমির মাটি, আর এইটা আছে কোকোপিট। এই তিনটে জিনিস দুটো দুটোভাবে আমি দেখাবো। তোমরা সমপরিমাণ কোকোপিট আর সমপরিমাণ দেখো কোকোপিট নেবে আর ভার্মি কম্পোস্ট মেশাবে, দুটো মিশিয়ে, আর না হলে মাটি আর ভার্মি কম্পোস্ট মেশাবে, দুটো, নয় কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, আর নয় মাটি আর ভার্মি কম্পোস্ট। দেখো আমার কোকোপিটের মধ্যে কিন্তু গাছটা আগে বার হয়ে গেছে, আর ওইদিকে দেখো মাটিটায় আমি মিশিয়েছি মাটি আর ভার্মি কম্পোস্ট, ওটা কিন্তু এখনও দানা বার হয়নি। আমি একটা একটা দানা দুটোর মধ্যে দিয়েছিলাম, ওইগুলো কন্টেনারে রেখেছি, ওই কন্টেনার থেকে দুটো দুটোই রেখেছি। আর এই যে দেখছো মা, আর নিচে আছে ওর সন্তান, মা সন্তান, ওই গাছেরই বীজ ওটা, মা সন্তানকে আমি রেখে দিয়েছি। দেখো ও কী সন্তান কীরকম দেখতে হয়, কী ফুল হয়, আমি তোমাদের পরে আপডেট করব। আর যে বীজগুলো আমি আরও বড় হয়ে গেছে, 15 দিন ওই গেঞ্জির কৌটো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখেছিলাম, সেগুলো আমি কোকোপিটেই দিয়ে দিলাম। তোমরা তাহলে কি বুঝলে যে কোকোপিটেই আগে দানা বার হবে, তাই কোকোপিটে তোমরা আস্তে আস্তে দিয়ে দেবে, দিয়ে চাপা দিয়ে দেবে। আর এই রৌদ্রের মধ্যেই কিন্তু বসিয়ে রাখবে এই কৌটোগুলো। এই যে আমি ছোট্ট ছোট টবে বসিয়েছি, এটা আমি সোজা রৌদ্রের মধ্যেই রেখে দিয়েছি, রাত্রে সকাল সারা দিন। বৃষ্টি হলে শুধুমাত্র ঘরে তুলে দেবো, কিন্তু এইভাবে তাহলে সহজেই বুঝে গেলে তোমরা। এই দেখো, এই বীজ থেকেই আমি করেছি। তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা বুঝতে পারবে না আমাকে কমেন্ট করবে, তাহলে সুন্দর।